হয় একটি রাধাষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশী ব্রত পালনের সমান ফল লাভ হয় এবং এক হাজার কন্যাদানের সমান ফল পাওয়া যায়। একটি পর্বত প্রমাণ স্বর্ণ দান করলে যে ফল লাভ হয়, একটি রাধাষ্টমী ব্রত পালন করলে তার শতগুণ বেশি ফল প্রাপ্তি হয়। আজকের পর্বের ভিডিওতে আমরা জানব রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য, কবে পালন করতে হবে এই ব্রত, বাড়িতে সহজ উপায়ে আপনি কিভাবে এই ব্রত পালন করতে পারবেন, সেই সব কিছু আমরা আজকের পর্বের ভিডিওতে জেনে নেব। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে এই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে আগামী চোদ্দই ভাদ্র বা একত্রিশে অগস্ট রবিবার দিন। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় পবিত্র রাধাষ্টমী মহোৎসব ব্রত। গত দ্বাপরলীলায় এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে এবং অনুরাধা নক্ষত্রে বর্ষানা রাভেল গ্রামে শ্রীমতী রাধারানী আবির্ভূতা হন। ভগবান শ্রীকৃষ্ণের লাদিনী শক্তি রাধা ঠাকুরানী বৃষভানু মহারাজ এবং কীর্তিদা সুন্দরীর কন্যারূপে আবির্ভূতা হন। সেই কারণে এই তিথি অত্যন্ত মহত্বপূর্ণ এবং সারা পৃথিবীর লক্ষ লক্ষ ভক্তগণ এই তিথিকে উদযাপন করে থাকেন। পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে, জন্মাষ্টমী ব্রতের থেকে অধিক মহত্বপূর্ণ হল এই রাধাষ্টমী ব্রত। তাই সকলে এই ব্রত অবশ্যই পালন করবেন। ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরম পুরুষোত্তম, পরম শক্তিমান এবং শ্রীমতী রাধা ঠাকুরানী হলেন ভগবানের হ্লাদিনী শক্তি। তাই চৈতন্য চরিতামৃত গ্রন্থে উল্লেখ রয়েছে, রাধা পূর্ণশক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তুতে ভেদ নাহি, শাস্ত্রে রয়েছে প্রমাণ। অর্থাৎ তত্ত্বগতভাবে রাধা এবং কৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই রাধারানীর কৃপা লাভ হলে আমরা পুরুষোত্তম ভগবানকেও সন্তুষ্ট করতে পারব। তো রাধা এবং কৃষ্ণ অভিন্ন, কিন্তু মাধুর্য রস আস্বাদনের জন্য তারা দুই দেহ ধারণ করেছিলেন। কিভাবে তারা দুই দেহ ধারণ করলেন? ভগবান শ্রীকৃষ্ণ বসে আছেন শতশৃঙ্গ পর্বতে। সেই শতশৃঙ্গ পর্বতের রাসমঞ্চে তার ইচ্ছায় তিনি নিজেকে আনন্দ প্রদানের জন্য তার বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধা ঠাকুরানীকে প্রকট করেছিলেন। রাধারানী আবির্ভূতা হয়ে তৎক্ষণাৎ ভগবানের সেবায় যুক্ত হওয়ার জন্য রাসমঞ্চের দিকে ধাবমান হলেন। সেই জন্য রাসমঞ্চের রা এবং তিনি যে ভগবানের সন্তুষ্টির জন্য পুষ্পচয়ন করতে ধাবমান হয়েছিলেন, সেখান থেকে ধা, এই দুয়ে মিলে রাধা শব্দের উৎপত্তি। শ্রীমতী রাধা ঠাকুরানী থেকেই সমস্ত লক্ষ্মীর প্রকাশ, সমস্ত গোপীগণের প্রকাশ এবং ভগবানের সমস্ত মহিষীগণের প্রকাশ। চৈতন্য চরিতামৃত গ্রন্থে এই সম্পর্কে বিশদ বর্ণনা আছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হলেন সর্বশক্তিমান, তিনি সর্ব আকর্ষক। কৃষ্ণ শব্দের অর্থই হল যিনি সবকিছুকে আকর্ষণ করতে পারেন, কিন্তু শ্রীমতী রাধারানী স্বয়ং শ্রীকৃষ্ণকে আকর্ষণ করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি মদনদেবকে মোহিত করেন বলে তার নাম হয়েছে মদন মোহন। আর শ্রীমতী রাধারানী হলেন মদনমোহন মোহিনী, কারণ তিনি ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ মদনমোহনকেও মোহিত করেন। প্রতি যুগে যুগে ভগবানের অংশ অবতার বা কলা অবতার রূপে আবির্ভূত হন বিভিন্ন কার্য সাধনের জন্য।
এই প্রসঙ্গে শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে বলা হয়েছে, এতে চাংশ কলাহ পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলম লোকম ম্রিয়ন্তি যুগে যুগে। অর্থাৎ কৃষ্ণ স্বয়ং ভগবান এবং তিনি বিভিন্ন উদ্দেশ্য সাধনের জন্য যুগে যুগে আসেন। শ্রীকৃষ্ণ হলেন সব অবতারের অবতারী। তিনি কিন্তু প্রতি যুগে আসেন না, তিনি আসেন ব্রহ্মার প্রতিকল্পে মাত্র একবার। অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপর যুগের তৃতীয় সন্ধ্যায় এই ভাদ্র মাসের অষ্টমী তিথিতে ব্রজেন্দ্রনন্দন ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। শ্রীমতী রাধারানীও ভগবানের লীলায় যুক্ত হওয়ার জন্য ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথিতে আগমন করেন। সেই জন্যই এই তিথি অত্যন্ত মহত্বপূর্ণ। আমাদের সকলের উচিত এই দিনে ব্রত উপবাস পালন করা। অনেকে প্রশ্ন করেন, যারা জন্মাষ্টমীর ব্রত কোনো কারণে পালন করতে পারেননি তারা কি রাধাষ্টমী ব্রত পালন করতে পারবেন? হ্যাঁ, নিশ্চয়ই পারবেন। নারী পুরুষ নির্বিশেষে সকলেরই উচিত এই ব্রত পালন করা। শুধু তাই নয়, রাধাষ্টমী ব্রত পালন করলে জন্মাষ্টমীর ব্রত পালন সম্পূর্ণ হয়। কিন্তু বর্তমান কলিযুগে কিছু কিছু মানুষ রয়েছেন যারা দুর্ভাগা। তারা এরকম বলে থাকেন যে কোনো শাস্ত্রে শ্রীমতী রাধারানীর অস্তিত্ব নেই। যদি কেউ আপনার কাছে এরকম বলে থাকেন তাহলে বুঝবেন সে অত্যন্ত দুর্ভাগা, তার এখনও শুভ বুদ্ধির উদয় হয়নি, সে অত্যন্ত মূঢ়, তার সৎ বুদ্ধি বা সৎ জ্ঞানের এখনও বিকাশ হয়নি। কারণ সমস্ত শাস্ত্রে, শ্রুতিশাস্ত্র এবং স্মৃতিশাস্ত্রে শ্রীমতী রাধা ঠাকুরানীর মহিমা কীর্তন করা হয়েছে। দেবাদিদেব মহাদেব নিজেও রাধা ঠাকুরানীর মহিমা কীর্তন করেছেন। তাই যারা রাধারানীর অস্তিত্বকে মানেন না তারা ভগবান শিবকেও মানেন না। যদি তারা শিব ঠাকুরের চরণে অপরাধ করে এবং রাধারানীর চরণেও অপরাধ করে, ভেবে দেখুন তাদের কি গতি হবে। তাই তাদের কথা আপনি কেন শুনবেন? এখন আমরা রাধাষ্টমী ব্রতের সংক্ষিপ্ত মাহাত্ম্য শ্রবণ করব, যা পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে উল্লেখ করা হয়েছে, এবং তারপর আমরা জানব কিভাবে এই ব্রত পালন করতে হবে। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায়ের এক থেকে চুয়াল্লিশ নম্বর শ্লোকে এই রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য প্রসঙ্গে বর্ণনা করা হয়েছে। এর মধ্যে যে বিশেষ বিশেষ মাহাত্ম্যগুলি রয়েছে সেগুলি আমি বর্ণনা করছি। কেউ যদি রাধাষ্টমী ব্রত শ্রদ্ধার সাথে পালন করে তার পূর্ব জন্মকৃত সকল পাপরাশি বিনষ্ট হয়ে যায় এবং সে সহস্র একাদশী পালনের শতগুণ ফল লাভ করে থাকে, অর্থাৎ এক লক্ষ একাদশীর ফল পাওয়া যায়। কিন্তু এরকম নয় যে আপনাকে আর একাদশী পালন করতে হবে না। আমরা গত বছর রাধাষ্টমীর ব্রতের আলোচনায় অনেক মন্তব্য পেয়েছি যে প্রভু, তাহলে কি আর একাদশী পালন করতে হবে না? এরকম ভ্রান্ত বুদ্ধি যেন কখনো না হয়, তাহলে আপনি কখনোই ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন না। কারণ ভক্তরা তো ফল লাভের আশা করেন না, তারা শুধু ভগবানকে সন্তুষ্ট করার জন্যই ব্রত পালন করে থাকেন।
ভগবান আপনাকে কিছু বিশেষ উপহার দিতেই পারেন, কিন্তু তার মানে এই নয় যে আপনি তার সুযোগ নিয়ে কপটতা করবেন। ভক্ত হবে সরল, সরল হৃদয়ে সে ভগবানের সেবায় যুক্ত হবে। তাই যতদিন আপনার জীবন রয়েছে প্রত্যেকটি জন্মাষ্টমীর ব্রত, রাধাষ্টমী ব্রত, নরসিংহ চতুর্দশী ব্রত এবং একাদশীর ব্রত অবশ্যই পালন করতে হবে। যারা অসুস্থ বা বৃদ্ধ হয়েছেন তারাও ফলমূল গ্রহণ করে ব্রত রাখবেন, কিন্তু অবশ্যই ব্রত পালন করতে হবে। এরকম ভ্রান্ত ধারণা বা দুষ্ট বুদ্ধি যেন কখনো মনে না আসে যে একটি রাধাষ্টমীর ব্রত পালন করলে আর কোনো একাদশী পালনের প্রয়োজন নেই। এই ধরনের কপটতা করলে আপনি কখনোই ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবেন না। পর্বত পরিমাণ স্বর্ণ দান করলে যে পুণ্যফল হয় তার শতগুণ ফল লাভ হয় যদি কেউ একটি রাধাষ্টমীর ব্রত পালন করেন। ভেবে দেখুন, এই কলিযুগে পর্বত পরিমাণ স্বর্ণ দান করা অসম্ভব। কিন্তু শাস্ত্রে বলা হচ্ছে কোনো ব্রাহ্মণকে বা ভগবানের সেবায় পর্বত পরিমাণ স্বর্ণ দান করলে যে পুণ্যফল লাভ হয় তার শতগুণ ফল লাভ হয় যদি কেউ রাধাষ্টমী ব্রত সঠিকভাবে নিষ্ঠার সাথে পালন করে। এবং শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি সঠিকভাবে সৎ পাত্রে শুদ্ধ ব্রাহ্মণ দ্বারা এবং বৈদিক শাস্ত্র সিদ্ধান্ত উপায়ে কন্যাদান করে থাকেন তাহলে তিনি মহাপুণ্যের অধিকারী হন। কিন্তু রাধাষ্টমীর ব্রত পালন করলে সহস্র কন্যাদানের সমান ফল লাভ হয়। এই পৃথিবীতে সাড়ে তিন কোটি তীর্থস্থান রয়েছে। আমরা তীর্থে যাই কেন? ভগবানের বিশেষ কৃপা লাভ করার জন্য। কেউ বা পুণ্য লাভের জন্য তীর্থ গমন করেন, কিন্তু রাধাষ্টমীর ব্রত পালন করলে সেই সকল তীর্থ দর্শনের সমান ফল লাভ হয়। এমনকি কেউ যদি অশ্রদ্ধার সাথে অভক্তির সাথেও রাধাষ্টমী ব্রত পালন করে তবুও তার পূর্বপুরুষ তার কোটি কুল বৈকুণ্ঠে প্রবেশ করার বা ভগবত ধামে প্রবেশ করার যোগ্যতা লাভ করেন। তাদেরকে ভগবান সেই সুযোগ প্রদান করেন। তার সেই কোটি পূর্বপুরুষ এবং উত্তর পুরুষ তাদেরকে ভগবান সুযোগ প্রদান করবেন যেন তারা ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারেন। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে আরও উল্লেখ রয়েছে, যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন না করে সে মূঢ় অর্থাৎ বোকা ব্যক্তি, তার শুভ বুদ্ধির এখনও উদয় হয়নি। যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন না করে তাকে স্বয়ং দেবগণও নরক থেকে রেহাই দিতে পারেন না। শত কোটি কল্প তাদের নরকে বাস করতে হয়। এখানে বলে রাখি, এক কল্পের অর্থ হল মানুষের হিসাবে চারশো বত্রিশ কোটি বছর। চারশো বত্রিশ বছর নয় কিন্তু চারশো বত্রিশ কোটি বছর। এর সাথে যদি আপনি একশত গুণন করেন তত বছর তাকে নরকে বাস করতে হয় যদি সে রাধাষ্টমী ব্রত পালন না করে। আর যদি কোনো নারী সধবা হোক বা বিধবা হোক, সে যদি রাধাষ্টমী ব্রত পালন না করে তাহলেও তাকে কোটি কল্পকাল নরকে বাস করতে হয়। এবং এরপর যদি কখনো তার মনুষ্য জন্ম লাভ হয়, যা অত্যন্ত দুর্লভ, যদি তার সেই সৌভাগ্য হয়েও থাকে তাকেও অল্পকালে বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হয়। কিন্তু যদি কেউ রাধাষ্টমী ব্রত ভক্তির সাথে শ্রদ্ধার সঙ্গে পালন করেন এবং ব্রহ্মখণ্ডে উল্লেখিত ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করেন তাহলে তিনি অনন্তকাল বৈকুণ্ঠে ভগবানের পাদপদ্মে থাকার সৌভাগ্য লাভ করেন।
তো এইভাবে পদ্মপুরাণে রাধাষ্টমী ব্রতের অনেক মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, যার মধ্যে কয়েকটি আমরা জানলাম। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে শাস্ত্রে যে রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্যের কথা বলা হয়েছে তা কি সরল মানুষকে ভয় দেখানোর জন্য? রাধাষ্টমী ব্রত না করলে এত এত ভয়ঙ্কর শাস্তি পেতে হবে? দেখুন, ভয় দেখানো কখনোই ভগবানের উদ্দেশ্য নয়। ব্রহ্মখণ্ডে যে নির্দেশনা প্রদান করা হয়েছে তার উদ্দেশ্য হল আমরা যাতে সচেষ্ট হয়ে সচেতনতা সহকারে এই রাধাষ্টমী ব্রত পালন করি, যাতে আমরা ভুল না করি। মানুষ কখন ভুল করে? কেউ কখন আগুনে হাত দেয়? যখন সে জানে না যে আগুনে হাত দিলে হাত পুড়ে যেতে পারে। তাহলে কি এরকম আমরা বলতে পারি যে আগুনে যখন হাত পুড়ে যায় তখন ভগবান আগুন কেন সৃষ্টি করলেন? মানুষকে ভয় দেখানোর জন্য? না, তা কখনোই নয়। আগুনের নির্দিষ্ট ধর্ম রয়েছে, উপকারিতা রয়েছে, কিন্তু আগুনে হাত দিলে হাত পুড়ে যায় জেনে বুদ্ধিমানরা কখনোই আগুনে হাত দেবেন না। তাই পদ্মপুরাণে রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্যে যা যা বলা হয়েছে যে এই ব্রত পালন না করলে কি কি শাস্তি ভোগ করতে হয়, কি পাপ মানুষকে স্পর্শ করে, তার মাধ্যমে এটাই বলা হচ্ছে যে ভগবানের সন্তুষ্টির জন্য মাত্র একদিন যাতে আমরা রাধাষ্টমীর ব্রত অবশ্যই পালন করি। এই তিথি হল আনন্দের উৎসব, শ্রী রাধিকার আবির্ভাবের আনন্দ। তাহলে ভয় দেখানো কখনোই উদ্দেশ্য নয়। সারা পৃথিবীর লক্ষ লক্ষ ভক্ত সারা বছর এই তিথির জন্য অপেক্ষা করে থাকেন। তারা আনন্দের সঙ্গে উপবাস করেন, ভগবানের সেবা পূজা করেন। কিন্তু যারা অনেক বেশি পাপে আচ্ছন্ন, মূর্খ, বোকা, যারা ভাবে যে আমার অনেক ধনসম্পত্তি আছে, অনেক প্রতিপত্তি আছে, আমার রাধাষ্টমী পালন না করলেও চলবে, শাস্ত্রের এই নির্দেশনা হলো তাদের জন্য। কারণ তারা ভগবানের নির্দেশকে লঙ্ঘন করছে, শাস্ত্র বাক্যকে লঙ্ঘন করছে, যে কারণে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে, কঠিন শাস্তি ভোগ করতে হবে। সকলকে ভয় দেখানো হয়নি। যারা ভগবানের বাক্যকে মান্য করে না, শ্রদ্ধা করে না, যারা নিজেদের দর্প, নিজেদের অহংকারের জন্য রাধাষ্টমী ব্রত পালন করে না, তাদের জন্য এই ভয়স্বরূপ বাক্যগুলিকে ব্যবহার করা হয়েছে, যাতে কিছুটা ভয় নিয়ে হলেও তারা এই ব্রত পালন করে। এই ব্রত পালন করলে কার লাভ হবে? যিনি ব্রত করছেন তার, তিনি অবশ্যই ভগবানের কৃপা লাভ করবেন। তাই আমাদের প্রত্যেকের উচিত এই ব্রত অবশ্যই পালন করা। এবারে আসুন আমরা জেনে নিই কিভাবে আমরা এই রাধাষ্টমী ব্রত পালন করব সেই প্রসঙ্গে। এই দিন অবশ্যই উপবাস ব্রত পালন করতে হবে। কমপক্ষে দুপুর বারোটা পর্যন্ত উপবাস করতে হবে। কেউ কেউ রয়েছেন, বিভিন্ন মঠ মন্দিরের অনেকে আছেন যারা পূর্ণ দিবস উপবাস রেখে থাকেন। তো রাধাষ্টমী ব্রতের ক্ষেত্রে আগের দিন এবং পরের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। এই নিয়মটি তাদের জন্য প্রযোজ্য যারা আমিষ আহার করে থাকেন। রাধাষ্টমী ব্রতের দুদিন পরেই পড়ছে পার্শ্ব একাদশীর ব্রত। তাই এই সম্পূর্ণ সপ্তাহটি আপনারা আমিষ আহার বর্জন করবেন। ব্রতের দিন ভোরবেলায় ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে প্রাতঃস্নান করে নিন এবং তারপর ঠাকুর ঘরে গিয়ে রাধাষ্টমী ব্রতের সংকল্প গ্রহণ করুন।
মনে মনে প্রার্থনা করুন এই ব্রত আপনি যাতে সঠিকভাবে পালন করতে পারেন। রাধা মাধবের চরণে পুষ্প এবং তুলসীপত্র নিবেদন করুন। যাদের বাড়িতে রাধা মাধবের বিগ্রহ নেই তারা চিত্রপটের সামনে পুষ্প এবং তুলসীপত্র নিবেদন করতে পারেন। এখানে বলে রাখি, রাধার চরণে শুধুমাত্র পুষ্প নিবেদন করবেন আর শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র। কারণ রাধারানী হলেন লক্ষ্মীর অংশ, তাই তার চরণে তুলসী নিবেদন করতে নেই। এই দিন আপনারা বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করুন, ভগবানকে স্মরণ করুন, মঙ্গল আরতি করুন এবং ভগবানের সেবা পূজা আদি করুন। শ্রীমতী রাধা ঠাকুরানী যেহেতু মধ্যাহ্নকালে আবির্ভূতা হয়েছিলেন অনুরাধা নক্ষত্রে, তাই মধ্যাহ্নকালে মহা অভিষেক, মহা আরতি, ভোগ নিবেদন ইত্যাদি হয়ে থাকে। আপনি চাইলে বাড়িতেও অভিষেক করতে পারেন। যেরকমভাবে জন্মাষ্টমীর অভিষেক করা হয় একই রকমভাবে দুধ, দই, ঘি, মধু এবং চিনির জল বা ফলের রস দিয়ে আপনারা ভক্তির সাথে রাধা মাধবের অভিষেক করবেন। এরপর আপনারা শুদ্ধভাবে অন্ন ব্যঞ্জনাদি রন্ধন করে রাধা মাধবকে ভোগ নিবেদন করতে পারেন। দুপুর বারোটার পর অন্নপ্রসাদ গ্রহণ করে ব্রতভঙ্গ বা পারণ ক্রিয়া সমাপ্ত করতে পারবেন। বায়ুপুরাণ এবং অন্যান্য শাস্ত্রে বলা হয়েছে উৎসব অন্তে পারণ ক্রিয়া সমাপ্ত করা যায়। যেহেতু রাধাষ্টমী ব্রতের উৎসব মধ্যাহ্নকালে হয়ে থাকে, সেই কারণে দুপুরে পালন করা যাবে বা অন্নপ্রসাদ গ্রহণ করা যাবে। তবে কেউ যদি পূর্ণ দিবস উপবাস রেখে পরের দিন সূর্যোদয়ের পর পালন করতে চান, সেটিও করতে পারেন। এছাড়া এই দিন আপনারা শ্রীমতী রাধারানীর মহিমা শ্রবণ করতে পারেন, লীলা পুরুষোত্তম গ্রন্থটি পাঠ করতে পারেন এবং শ্রীমতী রাধারানীর অষ্টোত্তর শতনামও শ্রবণ করতে পারেন। রাধাষ্টমীর ব্রতকথা এবং অষ্টোত্তর শতনাম রাধাষ্টমীর দিন এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে সেখান থেকেও শ্রবণ করতে পারেন। এর পরের ভিডিওতে আমরা বিশদে জানব রাধারানীর অভিষেক পদ্ধতি। আজকে আমরা জানলাম কিভাবে ব্রত পালন করতে হবে, এই ব্রতের কি মাহাত্ম্য এবং শ্রীমতী রাধারানীর সংক্ষিপ্ত মহিমা সম্পর্কে জানার চেষ্টা করেছি। সকলে সঠিকভাবে ব্রত করার চেষ্টা করুন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। যদি রাধাষ্টমী ব্রত সম্পর্কিত কোনো প্রশ্ন বা মতামত আপনার মনে থাকে তাহলে আমাকে নিচের কমেন্টে অবশ্যই জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সঙ্গে রাধাষ্টমী ব্রত পালন করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।